প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা অনেকেই কমেন্টসে এবং পার্সোনালি আমাকে SMS করে জানিয়েছো যে দাদা, বাঙালির ভাষা ও সংস্কৃতি একাদশ শ্রেণীর যে বইটি রয়েছে সেখান থেকে কি কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্ন নিয়ে একটি মক টেস্ট দেওয়ার জন্য আজকে আমি সেই বই থেকে, অর্থাৎ একাদশ শ্রেণীর বাঙালির ভাষা ও সংস্কৃতি সেই বইটা থেকে বাছাইকৃত 60টি প্রশ্ন নিয়ে একটি মক টেস্টের সেট তৈরি করেছি। আশা করছি পরীক্ষা দিতে যাওয়ার আগে এই মক টেস্টটি তোমাদের অনেক উপকারে আসবে এবং তোমরা এই মক টেস্টটি দেওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এই মক টেস্টটির কটি উত্তর সঠিক দিতে পেরেছো। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, কোকড়া চুল দেখা যায়, কোকড়া চুল দেখা যায় কোন জনগোষ্ঠীর মধ্যে? কোকড়া চুল দেখা যায় কোন জনগোষ্ঠীর মধ্যে? সঠিক উত্তর অপশান ক, নিগ্রো জনগোষ্ঠীর মধ্যে কোকড়া চুল দেখা যায়। আর যদি প্রশ্নে থাকতো সোজা চুল দেখা যায় কোন জনগোষ্ঠীর মধ্যে, তাহলে কিন্তু হতো মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর মধ্যে। পরের প্রশ্ন রয়েছে, কোন উচ্চতা সম্পন্ন মানুষদের বেটে বলা হয়? কোন উচ্চতা সম্পন্ন মানুষদের বেটে বলা হয়? সঠিক উত্তর অপশান খ, 1480 থেকে 1581 মিলিমিটারের মধ্যে যাদের উচ্চতা তাদের বেটে বলা হয়। মানুষের দেহের দৈর্ঘ্যের নিরিখে পাঁচটি প্রধান ভাগে ভাগ করা হয়। যেমন প্রথমে আছে বামন, এটা হচ্ছে 1480 মিলিমিটারের কম উচ্চতা যাদের তাদের বলা হয় বেটে, তো আমরা জানলাম। এরপরে রয়েছে মাঝারি, যাদের উচ্চতা 1582 থেকে 1676 মিলিমিটারের মধ্যে। লম্বা, যাদের উচ্চতা 1677 থেকে 1720 মিলিমিটারের মধ্যে। আর খুব লম্বা, তারা হচ্ছে 1721 মিলিমিটারের উপরে যাদের উচ্চতা তাদের খুব লম্বা বলা হয়। দ্রাবিড়রা ছিল, দ্রাবিড়রা ছিল, চারটে অপশান দেওয়া আছে, দেখো কোনটা সঠিক উত্তর হবে। সঠিক উত্তর অপশান ক, ভারতের বাইরে থেকে আসা প্রথম জনগোষ্ঠী। বাংলার আদিম অধিবাসী হল, বাংলার আদিম অধিবাসী হল, সঠিক উত্তর অপশান ক, আদি অস্ট্রাল জনগোষ্ঠীর লোকেরা। বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো, বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো, সঠিক উত্তর অপশান ঘ, মাগধী অপভ্রংশ অবহট্ট। লক্ষণ সেনের সভার শ্রেষ্ঠ কবি ও তার কাব্যের নাম। লক্ষণ সেনের সভার শ্রেষ্ঠ কবি ও তার কাব্যের নাম। সঠিক উত্তর অপশান ক, জয়দেব, তার রচিত গ্রন্থ গীতগোবিন্দম। শ্রীধর দাস সংকলিত গ্রন্থটির নাম। শ্রীধর দাস সংকলিত গ্রন্থটির নাম। সঠিক উত্তর অপশান খ, সদোক্তি কর্ণামৃত। চর্যাপদ যে ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত তা হল। চর্যাপদ যে ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত তা হল। সঠিক উত্তর অপশান গ, নব্য ভারতীয় আর্য ভাষার। এটা হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষার আবার প্রাচীন বাংলা ভাষার নিদর্শন। হ্যাঁ, এটা নব্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন। তার সঙ্গে সঙ্গে যদি প্রশ্ন থাকে যে প্রাচীন বাংলা ভাষার নিদর্শন, তখন সেটা হবে কিন্তু আবার চর্যাপদ। তুর্কি আক্রমণের পরবর্তী 200 বছরকে অন্ধকার যুগ বলার কারণ। তুর্কি আক্রমণের পরবর্তী 200 বছরকে অন্ধকার যুগ বলার কারণ। সঠিক উত্তর অপশান গ, তেমন কোনো সাহিত্য সৃষ্টি হয়নি। হয়তোবা সাহিত্য সৃষ্টি হয়েছিল, কিন্তু সেগুলো তুর্কি আক্রমণের ফলে, যেহেতু তুর্কিদের অত্যাচার প্রতিটা ঘরে ঘরে হয়েছিল, সেজন্য দেখা যাচ্ছে যে সমস্ত লেখাগুলো ছিল সেগুলোও উধাও হয়ে গেছে বা পুড়িয়ে ফেলা হয়েছে। এক কথায় বলতে গেলে তেমন কোনো সাহিত্য সৃষ্টি হয়নি, এটাই ধরা হয়। তুর্কি আক্রমণের ছবি পাওয়া যায় বাংলা সাহিত্যের এমন দুটি নিদর্শনের নাম হলো। তুর্কি আক্রমণের ছবি পাওয়া যায় বাংলা সাহিত্যের এমন দুটি নিদর্শনের নাম হলো। সঠিক উত্তর অপশান ক, শূন্য পুরাণের অন্তর্গত নিরঞ্জন ও বিদ্যাপতির কীর্তিলতা। নৃপতি তিলক বলা হয়েছে, নৃপতি তিলক বলা হয়েছে। সঠিক উত্তর অপশান গ, হুসেন শাহকে। শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন?
সঠিক উত্তর অপশান খ, আদিমধ্য। মানে মধ্যযুগকে দুটো ভাগে ভাগ করা হয়, একটি আদিমধ্য আর একটি অন্তমধ্য। আদিমধ্য সালটা হচ্ছে 1350 থেকে 1500, আর অন্তমধ্য সালটা হচ্ছে 1500-র পর থেকে 1760 বা 1800। বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব হলো, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব হলো। সঠিক উত্তর অপশান গ, এটি বাংলায় রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। বাংলাতে এটা হচ্ছে প্রথম, এর আগেও কিন্তু গীতগোবিন্দম রচিত হয়ে গিয়েছে, হ্যাঁ, তার জন্য কিন্তু এই অপশান খ সঠিক উত্তর হবে না। এটি রাধাকৃষ্ণ বিষয়ক প্রথম সাহিত্য তা কিন্তু নয়, বাংলা ভাষায় রাধাকৃষ্ণকে নিয়ে প্রথম আখ্যান কাব্য হচ্ছে এটি। প্রথম অনুবাদ কাব্য হলো, আমাদের বাংলা সাহিত্যে যে অনুবাদ সাহিত্যের ধারা রয়েছে সেখানে প্রথম অনুবাদ কাব্য কোনটি? সঠিক উত্তর অপশান ক, রামায়ণ। বাংলা ভাষায় বাল্মীকির রামায়ণের প্রথম অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা, তার কাব্যের নাম হচ্ছে শ্রীরাম পাঁচালী। আচ্ছা, তাহলে আমরা একটু আগে জানলাম যে শ্রীরাম পাঁচালী গ্রন্থটি মানে এক কথায় রামায়ণের যে অনুবাদ কৃত্তিবাস ওঝা করেছিলেন, তো সেই কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশান গ, 1802 থেকে 1803 খ্রিস্টাব্দ। শ্রীরামপুর মিশনের খ্রিস্টান ধর্ম যাজকেরা কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত আকারে প্রকাশ করেছিলেন 1802 থেকে 1803 খ্রিস্টাব্দের মধ্যে। কাশিরাম দাস মহাভারতের যে যে পর্ব অনুবাদ করেছিলেন বলে মনে করা হয় তা হল, কাশিরাম দাস মহাভারতের যে যে পর্ব অনুবাদ করেছিলেন বলে মনে করা হয় তা হল। সঠিক উত্তর অপশান ক, আদি, সভা, বন ও বিরাট, এই চারটি পর্বের তিনি অনুবাদ করেছিলেন। মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। সঠিক উত্তর অপশান খ, রুকনুদ্দিন বরবক শাহ। মনসামঙ্গলের প্রাচীনতম কবি হলেন, মনসামঙ্গলের প্রাচীনতম কবি হলেন। আশা করছি তোমরা প্রত্যেকেই এটা সঠিক উত্তর দিতে পারবে। সঠিক উত্তর অপশান ক, কানাহরি দত্ত। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হলেন, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হলেন।
সঠিক উত্তর অপশান খ, ভারতচন্দ্র। ছোট বিদ্যাপতি বলা হয়, ছোট বিদ্যাপতি বলা হয়। সঠিক উত্তর অপশান গ, কবিরঞ্জনকে। কারণ তিনি বিদ্যাপতির অনুকরণেই ব্রজবুলি ভাষায় পদ রচনা করতেন এবং পদগুলি বিদ্যাপতির পদাবলীর মতোই জনপ্রিয়তা লাভ করেছিল, তার জন্য তাকে ছোট বিদ্যাপতি বলা হয়। আবার দ্বিতীয় বিদ্যাপতি কিন্তু বৃন্দাবন দাসকে বলা হয়। চৈতন্যদেবের জন্মসাল, চৈতন্যদেবের জন্মসাল, এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান গ, 1486 খ্রিস্টাব্দ। 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমায় নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন চৈতন্যদেব। আর তিনি মৃত্যুবরণ করেন 1534 খ্রিস্টাব্দে। চৈতন্যদেবের মৃত্যুর সঠিক কারণ আজও একটি গভীর প্রশ্নে আবদ্ধ এবং 1534 সালে পুরীর জগন্নাথ মন্দিরে তার শেষ দেখা পাওয়ার পর থেকে তার অন্তর্ধান বা মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত আছে। কেউ বিশ্বাস করেন তিনি আত্মসমাধিতে লীন হয়েছিলেন, কেউ বলেন তাকে হত্যা করা হয়েছিল, আবার কেউ বা মনে করেন তিনি অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যান। তার মৃত্যুর সঠিক তথ্য না থাকায় বিভিন্ন ধারণা ও ষড়যন্ত্রের তত্ত্বের সৃষ্টি হয়েছে। এই তত্ত্ব আরও জোরালো হয় যখন জয়দেব মুখোপাধ্যায় নামে একজন, যিনি চৈতন্য মৃত্যু রহস্যের কিনারা করতে গিয়েছিলেন, সেই গবেষককে হত্যা করা হয়। তাহলে কি এর পেছনে কোনো ষড়যন্ত্র ছিল, সেই নিয়ে কিন্তু এখনও প্রশ্নবিদ্ধ রয়েছে। তো সেই বিষয়ে আমরা পরে ডিটেলসে একটা ভিডিও করে জানাবো। তোমরা যদি শুনতে আগ্রহী থাকো তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাতে পারো। চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ হল, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ হল। সঠিক উত্তর অপশান খ, মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। এটি মুরারি গুপ্তের কর্চা নামেও পরিচিত। গ্রন্থটি 78টি সর্গে বিভক্ত। প্রসঙ্গক্রমে জেনে রাখো, বাংলায় প্রথম চৈতন্য জীবনী বললে হবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। দৌলত কাজী কাব্য রচনায় কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? দৌলত কাজী কাব্য রচনায় কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? সঠিক উত্তর অপশান গ, আশরাফ খান। এই আশরাফ খানের নির্দেশে দৌলত কাজী মিয়া সাধনের হিন্দি কাব্য মৈনাকা সৎ অবলম্বনে লোরচন্দ্রানী বা সতী ময়না রচনায় হাত দেন। আনুমানিক 1622 থেকে 1638 খ্রিস্টাব্দের মধ্যে কাব্যটি রচিত হয়। এই কাব্যের 2/3 রচনার পরই কবি মারা যান।
শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকার হলেন। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকার হলেন। এখানে অপশান ক এবং খ দুজনই খুবই বিখ্যাত শাক্ত পদাবলী পদ রচনায়, তো এদের মধ্যে শ্রেষ্ঠ পদকর্তা হলেন, সঠিক উত্তর অপশান ক রামপ্রসাদ সেন। তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন ভক্তের আকুতি পর্যায়ের পদ রচনায়। আর প্রসঙ্গক্রমে জেনে রাখো, শাক্ত পদাবলীর আরেকজন যে বিখ্যাত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য, তিনি আগমনী ও বিজয়া পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ। তাহলে রামপ্রসাদ সেন হচ্ছে ভক্তের আকুতি পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ, আর কমলাকান্ত তিনি আগমনী এবং বিজয়া পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ। আর ওভারঅল শাক্ত পদাবলীর মধ্যে শ্রেষ্ঠ পদকর্তা হলেন অপশান ক সঠিক উত্তর রামপ্রসাদ সেন। বাউল শব্দটির উৎপত্তি। বাউল শব্দটির উৎপত্তি। সঠিক উত্তর অপশান খ বাতুল থেকে। মীননাথ, গৌরক্ষনাথ, হাড়িপা এরা ছিলেন। মীননাথ, গৌরক্ষনাথ, হাড়িপা এরা ছিলেন। সঠিক উত্তর অপশান গ নাথ যোগী। এই নাথ সাহিত্য কি না তো সংসার ধর্মের পরাজয় এবং সন্ন্যাস ধর্মের জয় যে সাহিত্যের বৈশিষ্ট্য তাই হলো নাথ সাহিত্য। ময়মনসিংহ গীতিকা কে প্রথম সংগ্রহ করেছিলেন? ময়মনসিংহ গীতিকা কে প্রথম সংগ্রহ করেছিলেন? ময়মনসিংহ গীতিকা কে প্রথম সংগ্রহ করেছিলেন? সঠিক উত্তর অপশান গ চন্দ্রকুমার দে। আর এই ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেছিলেন দীনেশচন্দ্র সেন। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তর অপশান গ 1800 খ্রিস্টাব্দে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। সঠিক উত্তর অপশান গ ডিরোজিও। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম সাময়িক পত্রের নাম। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম সাময়িক পত্রের নাম। সঠিক উত্তর অপশান খ দিগদর্শন। এটি বাংলা ভাষার প্রথম মাসিক সাময়িকী যা জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় শ্রীরামপুর মিশন থেকে 1818 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে প্রকাশিত হয়েছিল। রামমোহন রায়ের উদ্যোগে প্রকাশিত পত্রিকা হল। রামমোহন রায়ের উদ্যোগে প্রকাশিত পত্রিকা হল।
সঠিক উত্তর অপশান গ, ব্রাহ্মণ সেবধি। পত্রিকাটি ছিল রাজা রামমোহন রায়ের প্রতিষ্ঠিত একটি বাংলা ও ইংরেজি দ্বিভাষিক পত্রিকা, যা 1821 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তৎকালীন খ্রিস্টান মিশনারিদের ধর্মীয় প্রচারণার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাতেই এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। পত্রিকাটি বেশি দিন স্থায়ী হয়নি, অল্প দিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। লিপিমালা এর লেখক। লিপিমালা এর লেখক। সঠিক উত্তর অপশান ক, রাম রাম বসু। আর যদি প্রশ্নে আসে ইতিহাসমালা, তাহলে হবে কিন্তু উইলিয়াম কেরি। টপ্পা গানের প্রতিনিধি স্থানীয় কবি। টপ্পা গানের প্রতিনিধি ও স্থানীয় কবি। সঠিক উত্তর অপশান ক, রামনিধি গুপ্ত। বাংলা কাব্যের প্রথম ইতিহাস আশ্রিত রোম্যান্স। বাংলা কাব্যের প্রথম ইতিহাস আশ্রিত রোম্যান্স। সঠিক উত্তর অপশান ঘ, পদ্মিনী উপাখ্যান। এই পদ্মিনী উপাখ্যান গ্রন্থটি লিখেছিলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ মুক্তক ছন্দ ব্যবহার করেছেন যে কাব্যে সেটি হল। রবীন্দ্রনাথ মুক্তক ছন্দ ব্যবহার করেছেন যে কাব্যে সেটি হল। সঠিক উত্তর অপশান খ, বলাকা। মধুসূদনের লেখা ঐতিহাসিক ট্র্যাজেডি হল। মধুসূদনের লেখা ঐতিহাসিক ট্র্যাজেডি হল। সঠিক উত্তর অপশান ঘ, কৃষ্ণকুমারী, যে নাটকটি 1861 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই নাটকটি রাজস্থানের পুরাকাহিনী অবলম্বনে লিখেছিলেন মধুসূদন দত্ত। দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ নাটক। দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ নাটক। সঠিক উত্তর অপশান খ, শাহজাহান। অবশ্য এই প্রশ্নটা নিয়ে দ্বিমত থাকতে পারে অনেকেরই, কারণ কিছু কিছু বইয়ে শাহজাহান রয়েছে, আবার কিছু বইয়ে নূরজাহান রয়েছে। শাহজাহানের প্রকাশকাল 1909 আর নূরজাহান প্রকাশকাল 1908। তবে যদি প্রশ্ন আসে যে শ্রেষ্ঠ ট্র্যাজেডি নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ ট্র্যাজেডি নাটক, তাহলে অবশ্যই সেটা নূরজাহান হবে। তারাশঙ্করের লেখা একটি আঞ্চলিক উপন্যাস। তারাশঙ্করের লেখা একটি আঞ্চলিক উপন্যাস।
সঠিক উত্তর অপশান গ, পঞ্চগ্রাম। ডানা উপন্যাসটি কার রচনা? ডানা উপন্যাসটি কার রচনা? ডানা উপন্যাসটি কার রচনা? সঠিক উত্তর অপশান গ, বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। রঘু ডাকাতের কাহিনী কোন লোককথার অন্তর্গত? রঘু ডাকাতের কাহিনী কোন লোককথার অন্তর্গত? সঠিক উত্তর অপশান ঘ, বীর কথা। ইংরেজি ভাষা যে শাখার অন্তর্গত? ইংরেজি ভাষা যে শাখার অন্তর্গত? সঠিক উত্তর অপশান ঘ, জার্মানিক। ফার্সি ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো? ফার্সি ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো? সঠিক উত্তর অপশান ক, প্রাচীন পার্সিক। জেন্দ আবেস্তা রচিত হয় কোন ভাষায়? জেন্দ আবেস্তা রচিত হয় কোন ভাষায়? সঠিক উত্তর অপশান খ, আবেস্তীয় ভাষায়। যদি প্রশ্ন আসে ঋগ্বেদ কোন ভাষায় রচিত, তাহলে হবে বৈদিক বা ছান্দস ভাষায় রচিত। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ হল? পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ হল? সঠিক উত্তর অপশান ঘ, ইন্দো ইউরোপীয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল। সঠিক উত্তর অপশান গ, আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। প্রসঙ্গক্রমে জেনে রাখো, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, আর নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান। ঠিক এই যে নব্য ভারতীয় আর্য ভাষা আমরা পড়লাম যে 900 থেকে বর্তমান, ঠিক সেই সময়তেই কিন্তু আমাদের এই বাংলা ভাষার সময়কাল শুরু হচ্ছে। মানে আমাদের বাংলা ভাষার প্রাচীন বাংলা যেটা আমরা চর্যাপদ পাচ্ছি সেটা হচ্ছে 900 থেকে 1200 প্রাচীন বাংলা, আর মধ্য বাংলাটা হচ্ছে 1350 থেকে 1760 বা 1800, আর আধুনিক বাংলাটা হচ্ছে 1800 থেকে বর্তমান। এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। ভারতের প্রাচীনতম অধিবাসী। ভারতের প্রাচীনতম অধিবাসী।
সঠিক উত্তর অপশান ক, সাঁওতাল, শবর, খাসি, মুন্ডা এবং হো। লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে। লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে। সঠিক উত্তর অপশান গ, বর্মী ভাষা থেকে। আর এই বর্মী ভাষা ভোটচীনীয় ভাষার অন্তর্ভুক্ত। বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার জন্ম হয়েছে। সঠিক উত্তর অপশান খ, শৌরসেনী প্রাকৃত থেকে। সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? সঠিক উত্তর অপশান গ, অস্ট্রিক। দ্রাবিড় ভাষা থেকে উদ্ভূত ভাষাটি হল। দ্রাবিড় ভাষা থেকে উদ্ভূত ভাষাটি হল। সঠিক উত্তর অপশান ক, তামিল। ভারতের প্রচলিত দুটি মূল লিপি হল। ভারতের প্রচলিত দুটি মূল লিপি হল। সঠিক উত্তর অপশান গ, ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি। কিলক লিপি হল। কিলক লিপি হল। সঠিক উত্তর অপশান ক, প্রাচীন সুমেরীয় জাতির লিপি। সুমেরীয় লিপির নাম কিলক লিপি হওয়ার কারণ এতে কাঁচা মাটির পাটাতনে কিলক দিয়ে, কিলক মানে হচ্ছে পেরেক, হ্যাঁ, পেরেক দিয়ে রেখাচিত্র আঁকা হতো বলে একে কিলক লিপি বলা হয়। খরোষ্ঠী লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। খরোষ্ঠী লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। সঠিক উত্তর অপশান গ, অশোকের কিছু শিলালিপিতে। ইংরেজ আমলে সংস্কৃত ভাষার জন্য কোন লিপি প্রচলিত হয়? ইংরেজ আমলে সংস্কৃত ভাষার জন্য কোন লিপি প্রচলিত হয়? সঠিক উত্তর অপশান ক, দেবনাগরী। কুটিল লিপি থেকে বাংলা লিপি এসেছে এ কথা বলেছেন। কুটিল লিপি থেকে বাংলা লিপি এসেছে একথা বলেছেন। সঠিক উত্তর অপশান খ, সুকুমার সেন। অপিনিহিতির ব্যবহার বেশি হয় যে আঞ্চলিক উপভাষায় তা হলো। অপিনিহিতির ব্যবহার যে আঞ্চলিক উপভাষায় বেশি লক্ষ্য করা যায় তা হলো। সঠিক উত্তর অপশান খ, বঙ্গালী।
অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো? অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো? সঠিক উত্তর অপশান ক, রাঢ়ী। পশ্চিমবঙ্গ ছাড়া আর যে রাজ্যের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলেন তা হলো? পশ্চিমবঙ্গ ছাড়া আর যে রাজ্যের বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলেন তা হলো? সঠিক উত্তর অপশান ঘ, ত্রিপুরা। বরেন্দ্রী উপভাষা প্রচলিত আছে। বরেন্দ্রী উপভাষা প্রচলিত আছে। সঠিক উত্তর অপশান ক, দিনাজপুর, মালদহ, রাজশাহীতে। আজকের সর্বশেষ প্রশ্ন, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর অপশান ক, রামমোহন। রাজা রামমোহন রায় তিনি প্রথম সাধু ভাষা কথাটি ব্যবহার করেছিলেন। এই ছিল আজকের সম্পূর্ণ একটি মক টেস্ট। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। কথা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো এবং পরীক্ষার জন্য নিজের সেরা প্রস্তুতিটা নাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।